ক্ষেত্রে shall ইউজ করতে হয় এবং কোন ক্ষেত্রে will use করতে হয় এটুকু আমরা জেনে নিই। তা তার আগে আমাদের অবশ্যই একটা পার্সন দরকার। পার্সন মানে ব্যক্তি, মানে আই যদি হয় তাহলে আয়ের ক্ষেত্রে shall বসাবে নাকি will বসাবে, দুটোর মধ্যে অনেকে কনফিউশন থাকে। অনেকে বলে I will, অনেকে বলে আবার I shall. তাহলে কোন ক্ষেত্রে কোন জিনিসটা হয় সেইটা কিন্তু আমাদেরকে শিখতে হবে ভালোভাবে। তাহলে আয়ের ক্ষেত্রে দেখো, আই মানে আমি, আয়ের ক্ষেত্রে কিন্তু যদি ফর্মাল ইউজ করো, ফর্মাল মানে কি, যেমন তুমি যদি আমার সঙ্গে কথা বলো, তুমি নিশ্চয়ই হ্যাঁ কে কি ব্যাপার নিশ্চয়ই এরকম করে কথা বলবে না। তাহলে একজন টিচারের সঙ্গে কথা বলতে গেলে তোমাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, গুরুজন ব্যক্তি কারোর সঙ্গে কথা বলতে গেলে তুমি তোমাকে তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। তাহলে আমি এখানে তোমাদের জন্য লিস্ট বানিয়ে দিয়েছি ফর্মাল ইউজ কোন ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে shall করব। তাহলে আই সবসময় shall, I shall, we shall. আবারও বলছি I shall, we shall. তাহলে I shall, তারপর একটা ভার্ব বসিয়ে দাও go, I shall go. I go মানে কি আমি যাই, আর I shall go মানে কি আমি যাব। We go মানে কি আমরা যাই, আর we shall go মানে কি আমরা যাব। তাহলে এই ভার্বগুলো তোমাকে জানতে হবে। এরপরে দেখো ইউ, এবার I shall R we shall বাদ বাকি কিন্তু কোনো ক্ষেত্রে shall হয় না। এর পরবর্তী ক্ষেত্রে you will, you will, you will, you মানে তুমি, তাহলে তুমি যাবে, তাহলে you will go, তোমরা যাবে, তোমরাকেও কিন্তু ইউই বলা হয়। You you will go মানে কি তোমরা যাবে, আর you will go মানে কি তুমি যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করি he will go মানে কি সে যাবে। পুরুষের ক্ষেত্রে আমরা he use করি এবং মহিলা বা স্ত্রীর ক্ষেত্রে আমরা she use করি। তাহলে she will go মানে কি সে যাবে, it will go মানে কি এটি যাবে, মানে কি তুমি একটা বাইকে বসে আছো বা কোনো একটা চার চাকাতে বসে আছো বা কোনো বাসে বসে আছো বা কোনো ট্রাকে বসে আছো বা কোনো ট্র্যাক্টরে বসে আছো, যা খুশিতে বসে আছো, তাহলে it will go মানে এটি যাবে, ঠিক আছে। নেক্সট দেখো আমরা পরবর্তী ক্ষেত্রে দে মানে তারা, তারার ক্ষেত্রে আমরা কিন্তু will use করি, তাহলে they will go. আবার যে কোনো নাম যদি বসানো হয়, একজন থাকুক বা দুজন থাকুক, তুমি অবশ্যই কিন্তু will বসবে, ঠিক আছে। আর তোমাদের মধ্যে যদি খুব কনফিউশন থাকে যে স্যার আয়ের ক্ষেত্রে shall, উইলের ক্ষেত্রে shall মনে না থাকে, তাহলে তুমি সব ক্ষেত্রে will বসাতে পারো, যদি তুমি চাও তবে তুমি কিন্তু will বসাতে পারো। আরেকবার আমরা দেখে নিই, চলো আরেকবার প্রথম থেকে দেখে নিই, দেখে নাও। I shall মানে আমি যাব, I shall go. I shall মানে কি, shall মানে যে ভবিষ্যৎ বা ফিউচার, ফিউচার মানে যে ভবিষ্যৎ সেটা একটা মশা বা মাছিতেও জানে। তুমি কি জানবে I shall go মানে কি আমি যাব, আর I I shall come মানে কি আমি আসবো, we shall go মানে হচ্ছে আমরা যাবো। একটা গান আছে না, we shall overcome, we shall overcome, we shall overcome someday. এই গানটাই তোমাদেরকে জানতে হবে যে we shall overcome মানে কি আমরা করব জয়। তাহলে we will overcome কিন্তু বলিনি, we shall overcome বলছি। এটা ফর্মাল ল্যাঙ্গুয়েজে আমাদের অবশ্যই কিন্তু I shall এবং তার সঙ্গে সঙ্গে we shall, এই দুটো মোডাল অক্সিলারি ভার্ব আমাদেরকে ইউজ করতে হবে। এবার একটা জিনিস দেখে নাও, আই শ্যালের পর আমি কিন্তু গো বলেছি, তাহলে গোটা এখানে মেন ভার্ব, তার আগে আমরা শ্যাল ওয়ার্ডটা ইউজ করেছি, এই জন্য শ্যালটা যেহেতু মেন ভার্বকে হেল্প করছে সেই জন্য শ্যালটাকে মোডাল অক্সিলারি ভার্ব বলা হয়। আমরা বলছি মোডাল মানে কি? তোমার মুড, এই যে কাজ করা হচ্ছে, কাজটার করার জন্য কিরকম মুড লাগছে, সেই জন্য আমাদেরকে মোডাল অক্সিলারি ভার্ব শিখে নিতে হচ্ছে। এবার এটা তো ফর্মাল ইউজ হয়ে গেল। এবার স্ট্রং প্রবাবিলিটি মানে কোন একটা কাজ করার জন্য ডিটারমাইন হচ্ছি আমি যে কাজটা করব, শুধুমাত্র না করব তো করবই, এরকম ডিটারমিনেশন আমার মধ্যে তো চলে আসছে। তাহলে সেরকম যদি স্ট্রং প্রবাবিলিটি থাকে বা সম্ভাবনা যদি খুব থাকে, তাহলে কিন্তু অবশ্যই will use করবে। যেমন কি I will go মানে কি আমি I shall go মানে আমি যাবো, I will go মানে আমি যাবই, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ we will come, আমরা আসবই, তখন we you will use করা হয়, তখন কিন্তু shall ইউজ করা হয় না। তাহলে I will এবং we will কখন ইউজ করা হয়? যখন কোনো কিছু কাজ করার জন্য স্ট্রং প্রবাবিলিটি মানে খুবই জোরালো দিয়ে বা এমফাসাইজ দিয়ে বা জোর দিয়ে যখন কিছু বলা হয়, তখন সেক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু আই এবং উই এর ক্ষেত্রে will use করব, এবং বাদ বাকি যেগুলোতে আমরা will use করছিলাম সেই জায়গাগুলোতে আমরা shall ইউজ করব। যেমন কি you shall come, you shall come, he shall come, she shall come, it shall come, they shall do, ঠিক আছে। এইগুলো জোর দিয়ে বলার ক্ষেত্রে আমরা ইউজ করি। চলো এরপরে আমরা জেনে নিই, তাহলে ফর্মাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বা সাধারণত অফিস, আদালত, স্কুল, কলেজ এবং সব ক্ষেত্রে তুমি সবসময় I shall use করবে। দেখতে পাচ্ছ আমি I shall লিখেছি, তাহলে I shall এবং যে কোনো একটা ভার্ব বসিয়ে দাও, তাহলে শ্যালটা অক্সিলারি ভার্ব মানে মেন ভার্বকে হেল্প করছে, আই শ্যালের পর একটা ভার্ব বসিয়ে দাও, তাহলে I shall sit, I shall dance, I shall talk, I shall listen, I shall speak. বাস, মানে I shall speak মানে কি আমি বলবো, I shall listen মানে কি আমি শুনবো, I shall talk মানে কি আমি কথা বলবো, ঠিক, I shall watch মানে কি আমি দেখবো, I shall see মানে কি আমি দেখবো, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলোকে তোমাকে ইউজ করতে হবে। এরপর আমি চলে এসেছি, দেখে নাও we, we এর পরেও কিন্তু shall ইউজ করা হয়, সে একই জিনিস আমি রিপিট করছি, এগুলো ফর্মাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইউজ করা হয়। আর বাদ বাকি সাধারণত you will, he will, she will, okay, they will, it will, এইগুলো কিন্তু তরুণ will, Babu and রাজ কিন্তু উইল, মানে একজন নামের ক্ষেত্রে উইল, আবার দুজন, পাঁচজন, দশজন নামের ক্ষেত্রেও তোমাকে উইলই বসাতে হবে। টিনা অ্যান্ড শুভ দেখতে পাচ্ছ উইল, বাস। এর বাইরে কিন্তু shall আর উইলের কোনো প্রয়োগ নেই। এই দেখতে পাচ্ছ use of the modal shall, মানে ভবিষ্যৎ সময়ের কোনো কাজ বোঝাতে গেলে আমাদেরকে সবসময় shall ইউজ করতে হবে। এবারে এক্সাম্পল গুলো একটু দেখে নিই, চলো এক্সাম্পল গুলোতে আসা যাক। Examples of modal shall are given below. We shall go to school tomorrow, মানে কি আমরা আগামীকাল স্কুলে যাব, এটা পিওর ফিউচার, মানে ভবিষ্যৎকালে আমরা যাব, ঠিক আছে? তাহলে we shall go to school tomorrow মানে পিওর ফিউচার এবং ফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে। তারপর I shall teach you to dance, মানে আমি তোমাকে নাচা শেখাবো, যে কি করে নাচতে হয় সেটা আমি তোমাকে শেখাবো, পিওর ফিউচার। দেখতে পাচ্ছ shall I bring a glass of fresh juice for you, এই রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা অবশ্যই shall ইউজ করবো। কেন shall ইউজ করবো? প্রথমে দেখো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হচ্ছে সেন্টেন্সটা এবং এই সেন্টেন্সের অ্যান্সারটা কি হবে, যেমন shall I bring a glass of fresh juice for you, অ্যান্সারটা হবে ইয়েস বা নো, মানে আমি কি তোমার জন্য পরিশুদ্ধ বা বিশুদ্ধ ফ্রুট জুস বা এই ফ্রুট জুস বলতে ফ্রেশ জুস বা তরতাজা পানীয় কি আনতে পারি? তাহলে সেক্ষেত্রে রিকোয়েস্টের ক্ষেত্রেও কি আমরা shall ইউজ করছি, অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে আমরা shall ইউজ করছি, shall I close the door, advice নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা shall ইউজ ইউজ করছি। মানে shall I close the door, আমি কি দরজাটা বন্ধ করতে পারি? এই ফর্মাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু shall ইউজ করবো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। নেক্সট দেখতে পাচ্ছ সাজেশন, যেমন shall we go to the market tomorrow, মানে আগামীকালকে আমরা মার্কেটে যাব। এরপরে দেখো you shall get a reward for your achievement, মানে তোমাকে তোমার অ্যাচিভমেন্টের জন্য একটা রিওয়ার্ড বা পুরস্কার দেওয়া হবে। এক্ষেত্রে প্রমিস বোঝানো হচ্ছে, মানে তোমাকে দেওয়া হবে শুধু না, দেওয়া হবে মানে দেওয়া হবেই, এরকম ব্যাপারটা, ঠিক আছে? তাহলে you shall, you কিন্তু will হয়, কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা shall ইউজ করছি, ইউ এর ক্ষেত্রে shall। তো এগুলো কখন ইউজ করতে হয়? যখন কোনো কিছু জোর দিয়ে বলা হয় বা প্রমিস যখন বোঝানো হয়। প্রমিস মানে কি? প্রমিস মানে কথাটা দিয়ে দেওয়া মানে কি ওটা করা করতেই হবে, কথা দেওয়া মানে কি ওটা করতেই হবে এবং করা উচিত, এরকম ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা প্রমিস এবং অ্যাসিওরেন্স দিয়ে দিচ্ছি যে তোমাকে you shall get a reward for your achievement, মানে তোমার অ্যাচিভমেন্ট হিসাবে তোমার একটা রিওয়ার্ড প্রাপ্তি আছে। ওকে, বেশ। নেক্সট দেখো you shall go to your room, এটা কমান্ড, মানে তোমাকে তোমার বাড়ি যেতে হবে, ঠিক আছে? তোমাকে বাড়ি বলছি, সরি, রুম যেতে হবে, রুম মানে কি কক্ষে যেতে হবে। এরপর আমি চলে এসেছি দেখো they shall win the match, মানে তারা ম্যাচটি জিতবে। দা ম্যাচ মানে কি, দা শব্দ অর্থ টি, মানে তারা ম্যাচটি জিতবে। এক্ষেত্রে ডিটারমিনেশন বোঝানো হচ্ছে, ডিটারমিনেশন মানে কি, মানে জিতবে তো জিতবে এগুলো, কিন্তু দের ক্ষেত্রে আমরা shall ইউজ তো করি না, দের ক্ষেত্রে আমরা will use করি। They will win the match মানে কি তারা ম্যাচটা জিতবে, কিন্তু they shall win the match মানে কি তারা ম্যাচটা জিতবেই, এই জোর দিয়ে বলার ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। এরপর আমি চলেছি দেখো মোডাল ইউজ অফ will, কোন কোন ক্ষেত্রে উইল হয় দেখে নিই, এগুলো রুলস জেনে কোনো লাভ নেই, কারণ রুলস আমাদেরকে তোমাদেরকে অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি, আমি জাস্ট এক্সাম্পলস গুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো examples of modal will are given below, যেমন you will die of a heart attack, মানে তোমার কি হবে, হার্ট অ্যাটাক হয়ে তুমি মারা যাবে। আমি তোমার মৃত্যু কামনা করছি না, জাস্ট জোকিং অ্যাপার্ট, চলো মজা করে করে একটু পড়ি। তাহলে you will die of a heart attack মানে কি হার্টের অ্যাটাক হয়ে তুমি কি মারা যাবে, এক্ষেত্রে পিওর ফিউচার। দেখো ইউর ক্ষেত্রে তো উইল হয় সাধারণত, পিওর ফিউচার বোঝানো হচ্ছে। The prime minister will hoist the flag, মানে কি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার মানে কি মোধার প্রধানমন্ত্রী কি করবে, ফ্ল্যাগ হোস্ট করবে, হোস্ট মানে কি উত্তোলন করা, তাহলে প্রধানমন্ত্রী ফ্ল্যাগ উত্তোলন বা পতাকা উত্তোলন করবে, পিওর ফিউচার বোঝানো হচ্ছে। I will meet you again মানে আমি তোমার সঙ্গে আবার দেখা করব, এক্ষেত্রে প্রমিস বোঝানো হচ্ছে। তাহলে I will, I ক্ষেত্রে কিন্তু shall হয়, কিন্তু will কখন হয়েছে? যখন আমার মধ্যে যে চান্স রয়েছে সে চান্সটা বেশি করে বোঝানোর ক্ষেত্রে আমরা will use করব। নেক্সট দেখো, I will need your help, আমার তোমার সাহায্যের প্রয়োজন, তাহলে will, তারপরে দেখতে পাচ্ছ নিড। ওকে, এক্ষেত্রে উইলিংনেস বা ইন্টেনশন, তাহলে আমার ইন্টেনশনটা কি? তোমার সাহায্যের প্রয়োজন, এটা আমার ইন্টেনশন। ওকে, নেক্সট দেখো, he will achieve his goals, মানে সে তার গোলস বা তার লক্ষ্য পূরণ করবে। অ্যাচিভ মানে কি? পূরণ করা। এক্ষেত্রে ডিটারমিনেশন মানে সে করবে শুধু না, করবে তো করবেই। আচ্ছা, এরপর দেখে নাও, A child will, a child will usually obey his parents, মানে বাচ্চা, একটি বাচ্চা will usually মানে ইউজুয়ালি মানে তো সাধারণত, ওবে মানে হচ্ছে মেনে চলা। তাহলে এ একটি বাচ্চা সাধারণত তার মা বাবার কথা মেনে চলে বা তার মা বাবাকে মেনে চলে। এক্ষেত্রে ক্যারেক্টারিস্টিক হ্যাবিট মানে চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু আমরা উইলের মাধ্যমে জানতে পারছি, ঠিক আছে। আচ্ছা, he will be here at any moment মানে সে যে কোনো সময় এখানে চলে আসতে পারে। এক্ষেত্রে অ্যাজাম্পশন, অ্যাজাম্পশন মানে কি আমরা ধরে নিচ্ছি, অ্যাজাম্পশন মানে কি আমরা ধরে নিচ্ছি যে সে যে কোনো সময় অ্যাট এনি মোমেন্ট মানে যে কোনো সময়ে বি here মানে এখানে চলে আসতে পারে। আচ্ছা, you will go with me, এক্ষেত্রে রিকোয়েস্ট বলছে, will you go, sorry ভুল বললাম, will you go with me. আচ্ছা, এক্ষেত্রে তোমাদের কাছে সরি বলছি কারণ এক্ষেত্রে ফুল স্টপ দিয়েছি কিন্তু এখানে কোশ্চেন মার্ক হয়ে যাবে। তাহলে will you go with me, তুমি কি আমার সাথে যাবে? নেক্সট দেখো, he will not listen to his teacher's advice, মানে সে তার শিক্ষকের অ্যাডভাইস কি করে না, শোনেই না। তাহলে এক্ষেত্রে আমাদের মানে তার একটা ভাবছে যে আমি শিক্ষকের কথা শুনবোই না, এক্ষেত্রে ইনসিস্টেন্স রয়েছে, ঠিক আছে, মানে সে শোনে না, সাধারণত শিক্ষকের কথা সে শোনে না, সেটা এখানে বলা হচ্ছে।